Holy Recipe.
Hi viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengali Ranna. আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বাদামের চাপটি। বাদামের চাপটি আপনারা কম বেশি অনেকেই ভালোবাসেন, বলতে গেলে আপনারা প্রত্যেকেই ভালোবাসেন, আমিও অনেকটাই ভালোবাসি। তাহলে চলুন খুব সহজে কিভাবে বাসায় তৈরি করা যায় চাপটি। প্রথমে আমি একটা প্লেট নিয়েছি এবং বেকিং পেপার বিছিয়ে দিচ্ছি প্লেটের ওপর। বেকিং পেপারের উপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন ব্রাশ দিয়ে ব্রাশ করে দিচ্ছি। চুলায় চলে আসলাম। এখানে নিচ্ছি বাদাম। বাদাম আমি এক কাপ নিয়েছি এবং অল্প আঁচে ভেজে নিচ্ছি। বাদামের গায়ের রং অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাদাম উঠিয়ে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি এবং একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এক কাপ পরিমাণে আমি দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে গুড় গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখতেই পাচ্ছেন গুড় পুরোটাই গলে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন গুড় গলে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং দেখতেই পাচ্ছেন অনেকটা বুদবুদানি বলক এসেছে। এ পর্যায়ে আমি বাদামগুলো খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি গুড়ের মধ্যে এবং অনবরত নাড়তে থাকছি। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। আমি অনবরত নাড়ছি, দেখতেই পাচ্ছেন গুড় আমার অধিকাংশ কমে এসেছে। এই যে এই অবস্থায় আমি নামিয়ে নেব। আগে থেকে যে পেপারে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম সেই পেপারের উপর আমি ঢেলে নিচ্ছি। যে হাতুড়ি দিয়ে আপনারা নামিয়ে নেবেন সে হাতুড়ি দিয়ে অবশ্যই চেষ্টা করবেন একটু বিছিয়ে দিতে, অন্য কিছু দিতে যাবেন না, কেননা অন্য কিছু দিতে গেলে উঠিয়ে আসবে। এ অবস্থায় আমি রেখে দেব দশ মিনিট ঠান্ডা হওয়া পর্যন্ত।
যতক্ষণ না একটা কুড়মুড়ে ভাব আসবে ততক্ষণ পর্যন্ত আমি রেখে দেব। আমার এটা ঠান্ডা হতে লেগেছে দশ মিনিট। আপনাদের আরও বেশি লাগতে পারে অথবা কমও লাগতে পারে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, একদম দোকানের মতো স্বাদ, কোনো অংশে কম না। আজ এখানে বিদায় নিলাম, পরবর্তী রেসিপিতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।